নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। হাতের আঙুলের যে নখ, তার রং ও মানুষের ভাগ্য, এই নিয়ে আমি আলোচনা করব। তো আপনারা যদি ভাগ্য বিচার করেন অথবা আপনারা যদি নিজেরাই হাতের নখ দেখেন, তো এই নখ দেখে আপনারা ভাগ্য বিচার করতে পারবেন। এই নখ দেখুন, এই নখ দেখে আপনারা ভাগ্য বিচার করতে পারবেন। তো আমি এখানে বলে দেব কি হয়, এই নখ দেখে কীভাবে বিচার করতে হয় তা আমি এই ভিডিওতে বলে দেব। যে নারী বা পুরুষের হাতের নখের রং সাদা, তাদের ভেতরের দেহের দুর্বলতা ও মনের দুর্বলতা দেখা যায়। যাদের হাতের নখের রং যদি সাদা হয়, তাদের মানসিক দুর্বলতা এবং দেহের দুর্বলতা দেখা যায়। যে নারী পুরুষের হাতের নখের রং কালো, তাদের দেহ বিশেষ বিশেষ কিছু রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যাদের হাতের নখের রং কালো। যে নারী বা পুরুষের হাতের নখের রং লাল, তারা মানসিকভাবে সুস্থ থাকে এবং তাদের দেহ সুস্থ থাকে, যাদের হাতের নখের রং লাল। যে নারী বা পুরুষের হাতের নখের রং নীলচে আভাযুক্ত, তারা মানসিকভাবে বিশেষ দুর্বল প্রকৃতির হয়ে থাকে। যে নারী বা পুরুষের হাতের নখের রং গোলাপি আভাযুক্ত, তাদের ভেতরে সুস্থ দেহ ও মনের ব্যক্তিত্ব প্রকাশ করে এই গোলাপি নখযুক্ত নারী বা পুরুষরা। যে নারী বা পুরুষের হাতের নখগুলি বেশি চওড়া, হাতের নখ বা নখগুলি বেশি চওড়া এবং হালকা গোলাপি আভাযুক্ত, তাদের মধ্যে অতি সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞানের প্রকাশ বিচ্ছুরিত হয়। যে নারী বা পুরুষের হাতের নখ অল্প চওড়া, তাদের থেকে লোক প্রতারিত হয়। যে নারী বা পুরুষের হাতের নখ লম্বা ও তাম্মা রঙের, তারা প্রচুর শরীতর অধিকারী হয় এবং দীর্ঘদিন বেঁচে থাকে। যে নারী বা পুরুষের হাতের নখ মধ্যমা আকারের, মানে নাই ছোট নাও বড়, এবং বাঁকা ও শ্রীহীন, মানে দেখতে ভালো নয়, তারা ধনহীন ও কুরু প্রকৃতির হয়। যে নারী বা পুরুষের হাতের নখ ফ্যাকাশে রঙের, তারা জীবনে প্রচুর দুঃখ পেয়ে থাকে এবং অভাবী হয়, যাদের নখ ফ্যাকাশে রঙের। যে নারী বা পুরুষের হাতের নখ খুব মিশ্রণ প্রকৃতি, হাতের নখ খুব মিশ্রণ প্রকৃতি, তাদের জীবন হয় অতি সুখের। যে নারী বা পুরুষের নখের ওপর ঢেউ ঢেউ বা খাঁজ কাটা থাকে, তারা সারা জীবন উদ্বেগ, চিন্তা ও অশান্তির মধ্যে অতিবাহিত করে। তাহলে নর নারীর হাতের যে নখ সেই নিয়ে আমি আলোচনা করলাম। আপনারা আজ থেকে দেখুন আপনাদের নিজের হাত এবং আপনার নখ দেখে ভাবুন যে আপনারা কোন প্রকৃতির, বা যে কেউ যে কেউ আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, তাদের নখ দেখে আপনি বুঝতে পারবেন যে তারা কী প্রকৃতির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।